ভালোবাসার নারী কাঁদলে শুধু চোখ নয়, হৃদয়ও ভেঙে যায়। তার নিঃশব্দ কান্না তোমার সৌভাগ্যটুকু ছিনিয়ে নিতে পারে। যে নারী হাসি দিয়ে তোমার দিন শুরু করে, তাকে কান্না দিও না, কারণ একদিন সেই হাসি তোমার জীবনের সবচেয়ে বড় অভাব হয়ে দাঁড়াবে। নারী যখন ভালোবেসে মন উজাড় করে দেয়, আর যখন কাঁদে, তখন নিঃশব্দে মরে যায় ভেতরের শত রঙের স্বপ্নগুলো। ভালোবাসার নারীকে অবহেলা করো না, সে শুধু সঙ্গিনী নয়, এক সময় শ্রেষ্ঠ বন্ধু, সেরা সমর্থন আর তোমার সবচেয়ে আপন। নারীর কষ্ট বোঝা যায় না সব সময়, কিন্তু তারা অভিমানে ঘরের আলো নিভিয়ে দেয়। তাই তাকে কাঁদিও না, বোঝো, সময় দাও। ভালোবাসার নারী যদি একদিন চলে যায়, ফিরে আসবে না। তুমি শুধু তার অভাবটাকে প্রতিদিন বুকে নিয়ে চলবে। তাই তাকে কাঁদিও না, ভালোবাসো তাকে, কারণ সে ভালোবাসে বলেই তুমি আজ পূর্ণ।